লোকনৃত্যের মঞ্চে চ্যাম্পিয়ন হয়ে ঘরে ফিরল গঙ্গারামপুরের ছয় প্রতিযোগী। শুক্রবার প্রতিযোগীরা ঘরে ফিরতে খুশির হাওয়া ছড়িয়েছে। 28শে জানুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে বাণীপুর রাষ্ট্রীয় কল্যাণ আবাসে অনুষ্ঠিত হয় দশম রাজ্য ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। সেখানে অংশ নিয়েছিল 48টি শিশু আবাস। তার মধ্যে গঙ্গারামপুর শিশু আলয়ের ছয় প্রতিযোগীরা প্রথম স্থান অর্জন করে। শিশু আলয়ের ছয় প্রতিযোগীরা লোকনৃত্যের মঞ্চে রাজ্য চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করায় খুশির হাওয়া ছড়ায়। শুক্রবার বিকেল 3টে নাগাদ বাড়ি ফেরে এই ছয় প্রতিযোগী। রাজ্য স্তরের লোকনৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করা এই ছয় প্রতিযোগী হল সূর্য সোরেন, দেব হেমব্রম, উদল সোরেন, সৌম্যজিৎ মুর্মু, কার্তিক টুডু ও রোহিত মার্ডি। এরা সকলে অষ্টম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়া। এদিন গঙ্গারামপুর রেল স্টেশনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকে পুরো স্টেশন চত্বর। আলয় শিশু আবাসের পক্ষ থেকে বিজয়ী ছাত্রদের সম্বর্ধনা জানানো হয়। ফুল, শুভেচ্ছা ও ভালোবাসায় ভরে ওঠে স্টেশন চত্বর।
আলয় শিশু আবাস গিয়েছিল দক্ষিণ 24 পরগনার হাবড়া জেলার হাবড়ার কাছে যে বাণীপুর আছে, বাণীপুরে 10th state level sports meet হয়েছিল। সেখানে এরা অংশগ্রহণ করেছিল। এরা ডান্স কম্পিটিশানে ফার্স্ট হয়েছে। অল ওভার স্টেটে নিয়ার অ্যাবাউট 50 হোম ছিল, 50 হোম সবার মধ্যে এরা ফার্স্ট হয়েছে।
কী ধরনের ডান্স ছিল ওগুলো?
বিভিন্ন আঞ্চলিক ভিত্তিক ডান্স, যে সমস্ত বিভিন্ন জোন ভিত্তিক সবাই টপার হয়ে প্রথমে জোন ভিত্তিক একটা প্রোগ্রাম হয়। জোন ভিত্তিকে অল ওভার যত জোন ছিল সবাই মিলে একত্রিত হয়ে ওখানে ইন জেনারেল একটা সবাই মিলে স্টেট লেভেলের ইয়ে ড্রামা হলো, যে ডান্স হলো, সেই ডান্সে এরা সবথেকে ভালো রেজাল্ট করেছে।
কেমন লাগছে বলুন?
অবশ্যই ভালো।
বাণীপুরে প্রোগ্রাম ছিল, উত্তর 24 পরগনা।
হ্যাঁ।
সেখানে তো স্টেট কম্পিটিশান ছিল, নাচের ছিল, খেলাধুলোরও ছিল। তো নাচে ওরা ফার্স্ট পজিশন পেয়েছে। এটা আলয় শিশু আবাস।
কারা পেয়েছে? আচ্ছা।
আলয় শিশু আবাস ফার্স্ট পজিশন পেয়েছে। ভীষণ খুশির খবর, আমাদের দক্ষিণ দিনাজপুরের কাছে এটা ভীষণ গর্বের খবর যে এরকম একটা হোম যেখানে এত বড় পজিশন পাওয়া, এটা একদিন দুদিনের কথা না, অনেক পরিশ্রম আছে এর পেছনে। ভীষণ ভালো লাগছে।
কত?
50।
আচ্ছা, আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।